নুশুর। ছোট্ট একটা আমল শিখিয়ে দেই, অনেক চমৎকার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা ঘুম থেকে জাগ্রত হও অথবা রাতের গভীর রাতে যদি ঘুম ভেঙে যায়, তাহলে নবীজি একটা তাসবিহ শিখিয়েছেন। তাসবিহটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খুব কমন শব্দ, ঠিক না? একটু খেয়াল করে মুখস্থ করলে আমরা পারবো। রসুল বলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে অথবা ঘুমের মাঝখানে যদি তোমার হঠাৎ ঘুম ভেঙে যায়, যদি এই তাসবিহগুলো পড়ো, এই তাসবিহগুলো পড়ার সাথে সাথে তুমি আল্লাহর কাছে যা দোয়া করবে সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। রসুল বলেন, তুমি যদি তখন বলো রব্বি গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করে দিবেন। তুমি যদি বলো ওয়ারহামনি, আল্লাহ আমার প্রতি রহম করেন, আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার প্রতি রহম করবেন। তাসবিহগুলো হচ্ছে আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া পড়ার পরে দোয়া করতে শুরু করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অথবা আপনার নিজস্ব ভাষায় দোয়া করবেন, আল্লাহ আমার গুনাহ মাফ করেন, আমার প্রতি রহম করেন, আমার শরীরটা অসুস্থ আপনি সুস্থতা দিয়ে দেন, আমার মা অসুস্থ আপনি তাকে সুস্থ করে দেন, আমার বিবি অসুস্থ তাকে সুস্থ করে দেন, আমার সন্তানেরা আমার কথা শোনে না তাদেরকে হেদায়েত দিয়ে দেন, অথবা আমি অভাবী আমার অভাব দূর করে দেন, আমার এই প্রয়োজন আমাকে এটা দেন, আমার ওটা প্রয়োজন ব্যবস্থা করে দেন, যা কিছু প্রয়োজন চাইবো তো একজনের কাছে, কার কাছে? আল্লাহর কাছে চাইবো। তবে কিছু সময় আছে, কিছু অবস্থা আছে। রসুল বলেন, ঘুম ভাঙার পরে যদি এই দোয়াগুলি পড়ে, তাসবিহগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ তাৎক্ষণিক সাথে সাথেই তোমাদের দোয়া কবুল করেন।